নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ দুপুরের খাওয়ায় তোমাদেরকে আবারও স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তা বন্ধুরা, আজকে দুপুরের খাওয়ায় দেখো আমি কি কি এনেছি। তোমার ওই যে এটাকে কি বলে, চাপিলা খয়রা, সেই খয়রা মাছটা চচ্চড়ি করেছি। আর তোমার এটা চিংড়ি মাছ, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম শুকনো, এটাকে মাখা মাখা করেছি আর কি, শুকনো শুকনো করে। এটা আমার একটু মানে এমনি খাই না, তা এইভাবে তরকারিটা একটু খেতে ইচ্ছা করছিল। আর এখানে বাটা মাছ সর্ষে দিয়ে ঝাল করেছি, আর একটু পাতলা করে ঝোল ঝোল আমের চাটনি, আর সঙ্গে একটু পাঁপড় নিয়ে এসেছি। তা বন্ধুরা জানিও আমার মেনুগুলো আজকে তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তা সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। তা দেখো বন্ধুরা, আজকের খাবারগুলো কারোর থেকে কারোর কম যায় না। চচ্চড়িও ভালোবাসি, মাছের ঝালটাও, আর চিংড়ি মাছটা এমনি খাই না, কিন্তু আমি একটু অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি, তরকারিটা খাই। তা যাই হোক, তাও তোমাদের জন্য খাচ্ছি, তোমাদের দেখানোর জন্য। আমি অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এই মাছটা তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করো। মাছটা কিন্তু একটু নরম নরম হয়, কিন্তু খেতে ভালো লাগে। বড় মাছের থেকে বন্ধুরা এখন চুনো মাছটা একটু বেশি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কতগুলো ভাত নিয়েছি, কারণ সবকটা রান্নাই ভালো লাগে, চচ্চড়ি তো বেশিই ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আর মেয়ে ওরাও বললো যে আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছে সবকটা রান্নাই, তাই জন্য আমি আজকে ভাতটা বেশি নিয়েছি।
পছন্দ মতো রান্না হলে তো বন্ধুরা ভাত একটু বেশি নিতে হয়, নয়তো আবার একটু পরে খিদে পেয়ে যাবে। আমরা মাছে ভাতে বাঙালি বন্ধুরা, যারা যারা মাছ খাও, তো মাছের ঝোল ভাত হলে বা রান্না যদি একদম মনের মতো হয় সেদিন যেন আমরা একটু ভাত বেশিই খাই। ভাবছি আগে কোনটা দিয়ে খাবো, এই বাটা না চিংড়ি। বাটাটা দিয়ে চিংড়ি দিয়ে খাই, চিংড়িটাও বেশ শুকনো। তো বন্ধুরা আজকে দেখো আমি চিংড়ি মাছটার এই যে মাঝখানের যে শীতটা সেটা ফেলে দিয়েছি, কিন্তু তোমার মাথা লেজ সবই রেখে দিয়েছি। আজকে আবার সেই প্রবলেমটাই করছে, ভুল করে ফেললাম বন্ধুরা। কি বলতো, আগে বাটা মাছের ঝালটা দিয়ে খেলেই মনে হয় বেশি ভালো হতো, কারণ এটা পেঁয়াজের রান্না, পেঁয়াজ আদা রসুনের রান্নাটা ওটা পরে খেলেই মনে হয় ভালো হয়। খেতে বসেও ভুল করে ফেলছি, মানে কোনটা দিয়ে কোনটা দিয়ে খাবো সেটাই চিন্তা করে পাচ্ছি না। তো এখন মনে হচ্ছে যে আগে বাটা মাছের ঝালটা খেলেই ভালো হতো, কারণ পেঁয়াজের রান্নাটা পরে খেলেই ভালো হতো। এই বন্ধুরা মন চাইলো চিংড়ি মাছের খোসাগুলো ফেলবো না, এইভাবে তোমার মাথা ওই শীতটা ফেলে দিয়েছি, তো ওই যে খোসাটা রেখে দিয়েছি। খোসা শুদ্ধ ভাজলে মাছটা যেন বেশি লাল লাল লাগে আর বড়ও লাগে।
আমরা তো ওই চিংড়ি মাছের মাথা বা মাছটাও বাটা খাই অনেক সময়, তাই ভাবলাম যে আজকে খোসা শুদ্ধই খাই মাছটা। খুব ভালো খেলাম বন্ধুরা চিংড়ি মাছটা দিয়ে। চিংড়ি মাছ চচ্চড়ি মানে রান্না করতে করতে বুঝতে পেরেছি যে আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছে, কারণ আমি রান্না করার আগেই মেয়েকে বলেছিলাম যে রান্নাগুলো ভালো হয়েছে আজকে, সবাই ভালো খাবে। বাটা মাছের ঝালটাও ভালো হয়েছে বন্ধুরা। রান্নাগুলো যেদিন ভালো হয় মনটাও ভালো লাগে, কারণ সবাই একটু ভালো খেয়েছে শুনে মনটা খুশিতে ভরে যায়। মানে যারা রান্না করে তাদের তো এটাই চাওয়া পাওয়া থাকে যে বাড়ির সবাই ভালো খেলেই তখন মানে সার্থক হয় পরিশ্রমটা। এটা আমার ব্যক্তিগত মত বললাম বন্ধুরা, তা তোমাদের কি মত বা আমার সাথে সহমত কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তাই বন্ধুরা আজকে ক্যামেরাটা ডিস্টার্ব করছে, আমি আগে চেক করে নিলাম না।
আজকে বন্ধুরা গাছের, বাড়ির গাছের আর কি ছোট ছোট আম, সেইগুলো দিয়ে চাটনিটা করেছি, মানে আমড়ার মতো আমগুলো। এটা বন্ধুরা হিমসাগর আম, আমার বেশি একটা টক না। আমার চাটনি খাওয়া আর পাঁপড় খাওয়া জানো তোমরা কিভাবে খাই আমি। গরমে আম পোড়া শরবত, আমের চাটনি, আমের ডাল, তারপরে আমের যে ঝোল ঝোল মানে একটা টক করা হয়, ভালো লাগে। রান্নাগুলো বন্ধুরা দারুণ খেলাম। নিজের রান্না বন্ধুরা কখনো কখনো প্রশংসা না করে পারছি না। ভালো খেলাম তাই ভালোই বললাম, সত্যি কথাই বলে দিলাম। খেতে খেতে আজকে বা হাতটা যেন বারবার উঠাতে হচ্ছে ক্যামেরাটার জন্য। যাই হোক বন্ধুরা, মানে কি বলবো এক কথায়, মানে অসাধারণ খেলাম। গরমও লাগছে তার মধ্যে। আমি বন্ধুরা ফ্যানটা ছাড়িনি, কারণ ফ্যানটার যা আওয়াজ হচ্ছে তাতে তোমরা আমার কথাগুলো শুনতে পাবে না। যাই হোক, প্রতিবারের মতো আবারও বলছি বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে নতুন দিনে। ততক্ষণে সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। সবাইকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।